Hello everyone, welcome back to my channel Glam girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার সাড়ে পাঁচ মাসের মেয়ে স্কিন কেয়ার রুটিন, যে রাত্রেবেলা আমি ওর সাথে কীরকম কি স্কিন কেয়ার করি। আর এদিকে দেখবে ও তাকিয়ে আছে, টুকুস টুকুস। তো আমি কোনো কথা বললেও ও আমার দিকে তাকিয়ে থাকে, বা আমি কখনো রেডি রেডি হলেও ঠিক চোখটা আমার দিকে থাকে যে মাম্মাম কি করছে। তো বেশি কথা বাড়াবো না, তোমাদের সাথে শেয়ার করবো যে আমি রাত্রেবেলা ওকে কি করে কি ঘুম পাড়াই। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা বেজে গেছে, আর ও হচ্ছে আর আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে ও ঘুমিয়েও পড়বে। তো তার আগে আমি ওর সাথে কি করছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, যে কি কি রুটিন আছে ওর। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, খুব বেশি বড় করবো না, ছোট্টর মধ্যেই রাখবো। আশা করি তোমাদের অনেকের অনেক উপকার হবে। তো এখানে আমার মহারানী শুয়ে পড়েছেন, আর এখানে আমি সবার আগে ওকে আমি ক্লিন করব। আর ওর যে জামা, এই জামাটা আমি পুরোটা ছেড়ে দেবো, এই জামাটা ও রাতে পরবে না, অন্য একটা হালকা গেঞ্জির জামা ওকে পরাবো। আর আমি যেটা দিয়ে ক্লিন করি সেটা হচ্ছে জনসন বেবির, এটা হচ্ছে ওয়াইপস। তো এটা দিয়ে আমি ওকে ক্লিন করবো, ওর হাত পা একটু মুছিয়ে দেবো। আর সামনে তো শীত আসছে, তো শীতকালে তোমরা একটু গরম জল করে হালকা করে জাস্ট মুখটা বা পাটা এরকম মোছাতে পারো। এখানে আমি ও জামাটা চেঞ্জ করে দিয়েছি, ও জামা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ওকে ক্রিম মাখাবো, সেটা হচ্ছে আমি নিয়েছি প্যারাশুটেরই বেবি লোশন। তো এই লোশনটা খুব ভালো ওর জন্য। আরেকটাও ছিল জনসন বেবি, কিন্তু রিসেন্টলি তোমরা জানো যে জনসন বেবি প্রোডাক্টটা খুব একটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমি আর জনসন বেবি একদমই ইউজ করতে ভয় পাই, মানে ইউজই করি না। আমি পাউডারও কিনেছিলাম, কিন্তু সেই পাউডারটা আমি লাগাই না। তো আমি এখানে এখন লাগিয়ে নেব প্যারাশুটের baby nourishing lotion, virgin coconut oil and coconut milk. তো এটা খুবই ভালো। তো সেটা এখন আমি ওর গায়ে হাত পা একটু মাখিয়ে দেবো, আর ফেসটা এরপরে ক্লিন করে নেবো। এই যে আমার টুলু টুলু পুকুমা, ও হচ্ছে রেডি হয়ে গেছে। এই যে ওর নাইট ড্রেস পরে একদম ফিটফাট। এই টুকুস টুকুস টুকুস, মাম্মা মাম্মা মিমিদের বলো যে তুমি রেডি হয়ে গেছো, তুমি এখন খাবে, তারপর তুমি শুয়ে পড়বে, ঠিক আছে? তুমি সবাইকে টাটা বলে দাও যে আমি প্রায় রেডি হয়ে গেছি, এবারে আমি খাবো, এবার আমি শুয়ে পড়বো, আর আমি এই প্যাক প্যাক নিয়ে খেলবো। এই যে মামা, এই টুকু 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 টুকু, এই দেখো। আর কি ব্যাপার, আর কি বলবো তোমাদের, মানে ও হয়েছে এখন একদম দুষ্টু, সারাক্ষণ এদিক সেদিক, এদিক পাল্টি খাচ্ছে ওদিক পাল্টি খাচ্ছে, মানে ওকে রীতিমতন ধরে রাখতে হচ্ছে। দেখবে এই দেখো, এই যে পাশে যেহেতু খাটের ইসে রয়েছে, আমি ওকে ধরে রেখেছি ভিডিওটা এডিট মানে শ্যুট করার জন্য। তো এটাই ছিল আমার নাইট কেয়ার রুটিন, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু আছে সেগুলো আমি পরে শেয়ার করব। তো ততক্ষণ যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। টাটা।